বীজতলা যখন তখন এরকম একবার কৃত্রিম সেচ দিয়ে দিবেন। যদি আপনি সেচ না দেন, দেখবেন যে বিভিন্ন পোকামাকড় বা বিভিন্ন ছত্রাকে আক্রমণ করতে পারে বা তাড়াতাড়ি আপনার চারাটা হেলদি হবে না বা বাড়বে না। হ্যাঁ, তো এই পানিটা দিলে আপনার চারাটা খুব সুন্দর সতেজ থাকবে এবং ঘন হবে, মোটা হবে।
দর্শক, বীজতলায় যদি আমরা নিয়মিত পানি দিই তাহলে সাধারণত মাটিটা ঠান্ডা হবে না, যার ফলে বীজতলাটা চারাগুলো সতেজ থাকবে। আরেকটা দিক লক্ষ্য করবেন যে বীজতলার বীজ সাধারণত বিভিন্ন পাখিতে খায়, বিভিন্ন পোকায় খায়।
এটা একটা আদর্শ বীজতলা করা হয়েছে।
যদি আপনি সেচ দেন তাহলে দেখবেন যে বীজতলার যে বিভিন্ন কীটপতঙ্গ বা পাখি এটা আমার বীজটাকে খেতে পারবে না, হ্যাঁ, পানি থাকার কারণে। দর্শক, রাতে যদি প্রচুর পরিমাণ ঠান্ডা এবং কুয়াশা পড়ে তাহলে অবশ্যই বীজতলাটাকে স্বচ্ছ পলিথিন দিয়ে আপনি ঢেকে রাখুন। এতে বীজতলার বীজের চারার মানও ভালো থাকবে এবং কি সকালে যদি আপনি বীজতলার যে স্বচ্ছ পলিথিনটা এটি আপনি খুলে দিলেন, তাহলে দিনের যে সূর্য আলোটা পেল, যার ফলে চারাটা খুব আপনার মানসম্মত হবে, চারার মান ভালো থাকবে।
বর্তমানে যে প্রচুর পরিমাণ কুয়াশা পড়তেছে, এই কুয়াশার সময় দেখবেন যে কিছু কিছু জায়গা দিয়ে ধান থুবড়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে 1 লিটার পানিতে 4 থেকে 5 গ্রাম থিওভিট, হ্যাঁ, এই অবস্থাও দিতে পারেন বা এই অবস্থাও দিতে পারেন। যদি 4 থেকে 5 গ্রাম থিওভিট স্প্রে করেন তাহলে দেখবেন যে একটা ধানও লাল হবে না, একটা চারাও লাল হবে না এবং কি চারাগুলো মান খুব ভালো হবে, মোটা হবে। কুয়াশার সময় যে নষ্ট হয়ে যায় বীজগুলো আমাদের, এই বীজগুলো আর নষ্ট হবে না। তো দর্শক, আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।